আসসালামু আলাইকুম দর্শক, সোনার বাংলা নার্সারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা গাছ কুরিয়ার করছি। এখানে আমরা 50টি আমের জাত কুরিয়ার করতেছি। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা 50টি ভ্যারাইটি দিয়েছি আমাদের এক কাস্টমারকে। তো দর্শক চলুন আপনাদেরকে দেখাই আমরা কি কি ভ্যারাইটি আমাদের কাস্টমারকে দিয়েছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গোলাপ সুন্দরী, গোলাপ সুন্দরী ম্যাঙ্গো। এরপরে এটা হচ্ছে মায়ানমারের সেইন্তালন ম্যাঙ্গো, এটাকে গুয়াভা ম্যাঙ্গো বলে। এরপরে এটি হচ্ছে ভেরিগেটেড ম্যাঙ্গো। এরপর এটি হচ্ছে নূরজাহান, নূরজাহান ম্যাঙ্গো। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্লেন ম্যাঙ্গো। এরপর এখানে ছোট ছোট দুইটি চারা আছে। প্রথমটি হচ্ছে কারাবাও, সবচাইতে মিষ্টি আম ধরা হয় কারাবাও। এরপর এটি হচ্ছে মায়া ম্যাঙ্গো, ফিলিস্তিন ও ইসরায়েল ভূখণ্ডের ম্যাঙ্গো, মায়া ম্যাঙ্গো। খুবই মিষ্টি এবং কালারফুল আমের মধ্যে আমার খাওয়া সবচাইতে সেরা আম এটি। এরপর এটি হচ্ছে পোসা সুরাইয়া, পোসা সুরাইয়া ম্যাঙ্গো। এটি হচ্ছে পাকিস্তানি চৌসা ম্যাঙ্গো, পাকিস্তানি চৌসা ম্যাঙ্গো। এরপর এটি হচ্ছে কেইট ম্যাঙ্গো, এটি আমেরিকান কেইট। এরপরে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ক্যাশার ম্যাঙ্গো। এরপর এটি হচ্ছে বাড়ি 13, এটার বড় গাছ আমাদের কাছে আছে। এরপর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অস্টিন ম্যাঙ্গো, অত্যন্ত সুন্দর কালারফুল হয় অস্টিন ম্যাঙ্গো। এরপর এখানে এটি হচ্ছে BN8 বা 12 মাসি হিমসাগর। এরপর এটি হচ্ছে আমেরিকান রেড পালমার, এটা লং ভ্যারাইটি, এই জাতটি লম্বা প্রকৃতির হয়। এরপর এটি হচ্ছে এসআর ম্যাঙ্গো, কাঁচা মিষ্টি হয় এসআর ম্যাঙ্গো। এরপরে এগুলো হচ্ছে অম্বিকা ম্যাঙ্গো, দুইটা চারা দিয়েছি, অম্বিকা, ইন্ডিয়ান অম্বিকা ম্যাঙ্গো। এরপর এটি হচ্ছে চিয়াংমাই বা রেড আইভরি ম্যাঙ্গো। আর এটি হচ্ছে ফজলি জাতের একটি আম, এটি ফজলি আম। এখানে রাখা আছে, এটি হচ্ছে 4 কেজি আম। দর্শক, এছাড়া আমাদের এই গাছগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক, এটি হচ্ছে আলফানসো, দেবগড় আলফানসো। এরপর এটি হচ্ছে ব্রুনাই কিং ম্যাঙ্গো। এরপর এটি হচ্ছে রেড পালমার, একে টমি অ্যাটকিন্সও বলে। এটি হচ্ছে কিং অফ চাকাপাত, লেট ভ্যারাইটির কিং অফ চাকাপাত। এটি হচ্ছে সুইট নাম ডকমাই, থাইল্যান্ডের। এরপর এটি হচ্ছে মিয়াজাকি, জাপানের বিখ্যাত মিয়াজাকি ম্যাঙ্গো। এরপর এটি হচ্ছে ল্যাংড়া, আমাদের দেশি ল্যাংড়া ম্যাঙ্গো। এটি হচ্ছে কাঁচা মিঠা, দেশি কাঁচা মিঠা। দর্শক, এটি হচ্ছে কেসিংটন ফ্রাইট, অস্ট্রেলিয়ার ভ্যারাইটি। এটি হচ্ছে রত্নাগিরি আলফানসো, আমের রাজা আলফানসো, ইন্ডিয়ান রত্নাগিরি আলফানসো। এরপর এটি হচ্ছে BN7, Barishal nursery 7 নামে পরিচিত বেগুনি আম। দর্শক, এটি হচ্ছে গৌরমতি ম্যাঙ্গো, আমাদের দেশি জাতের গৌরমতি, নামি জাতের আম, সেপ্টেম্বরের মাঝামাঝিতে পাকে। এটি হচ্ছে R22 apple mango, এটি অস্ট্রেলিয়ার একটি ভ্যারাইটি। দর্শক, এটি হচ্ছে আমাদের দেশি হাড়িভাঙ্গা আম। এটি হচ্ছে বারোমাসি পুনাই ম্যাঙ্গো, ইন্ডিয়ান বারোমাসি পুনাই।
এটি হচ্ছে 12 মাসি কাটিমন আম, থাই 12 মাসি কাটিমন ম্যাঙ্গো। এটি হচ্ছে কিউজাই, 1 কেজি ওজনের হয়ে থাকে কিউজাই, এবং মিষ্টি স্বাদের, হালকা কাঁচা মিষ্টিও হয়। দর্শক, এটি হচ্ছে বারি 4 ম্যাঙ্গো, আমাদের দেশীয় উদ্ভাবিত বারি 4। এটি হচ্ছে তাইওয়ান গ্রিন ম্যাঙ্গো। এরপর এটি হচ্ছে banana mango, Thai banana mango, উচ্চ ফলনশীল। দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বারি 11 জাতের 12 মাসি আম। আর এটি হচ্ছে বেগুনি আম, নামডকমাই শ্রীমুয়াং। দর্শক, এটি পার্পেল কালার হয়, 1 কেজির উপরে হয়ে থাকে এই আমটি, খুবই আকর্ষণীয় আম, নামডকমাই শ্রীমুয়াং। এটি হচ্ছে তাইওয়ান রেড ম্যাঙ্গো, এটাও 1 কেজির মতো হয়ে থাকে এবং লাল কালার হয়ে থাকে, তাইওয়ান রেড ম্যাঙ্গোর চারা। এরপর এটি হচ্ছে থাই আপেল ম্যাঙ্গো, অনেকে একে জাম্বুরা ম্যাঙ্গো বা চালতা ম্যাঙ্গো বলে। দর্শক, এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হিমসাগর, আমাদের দেশি জাতের হিমসাগর ম্যাঙ্গো, খিসাপাত বা হিমসাগর। এরপর এটি হচ্ছে থ্রি টেস্ট ম্যাঙ্গো, উচ্চ ফলনশীল নামি জাতের থ্রি টেস্ট ম্যাঙ্গো। এটি হচ্ছে হানি ডিউ ম্যাঙ্গো, এটি সিঙ্গাপুরের ভ্যারাইটি, চাঁদের মতো বাঁকা শেপের আম হয়। এরপর এটি হচ্ছে আরশিনা ফজলি ম্যাঙ্গো, আমাদের দেশীয় আরশিনা ফজলি। আর সর্বশেষ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের আমরুপালি, আমাদের বিখ্যাত বাংলাদেশের বিখ্যাত আমরুপালি ম্যাঙ্গো। তো দর্শক, আপনারা দেখলেন আপনাদেরকে আমরা 50টির অধিক প্রায় 52টি আমের জাত দেখালাম। দর্শক, মনে হয় আরো 2-3টা এখানে বাকি আছে।
এটা একটি 12 মাসি পুনাই জাত, সরি এটা চায়না ড্রপ ম্যাঙ্গো 12 মাসি। এটি হচ্ছে থাই কাঁচা মিঠা 2 ভ্যারাইটি, সবচাইতে কাঁচা অবস্থায় যেটা সবচাইতে মিষ্টি হয়। এটা হচ্ছে ব্ল্যাক স্টোন ম্যাঙ্গো। তো এই টোটাল 52টি জাত আমরা আপনাদেরকে দেখালাম। তো ধন্যবাদ দর্শক, যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।